নমস্কার নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে যুবভারতী ক্রীড়াঙ্গনের থেকে আপনাদের সঙ্গে রয়েছি। কুয়েতের বিরুদ্ধে সুনীল ছেত্রীর শেষ ম্যাচে গোলশূন্য ড্র করলো ভারত, আর তারপরেই দেখতেই পাচ্ছেন পুরো মাঠটা রাউন্ড একবার সমর্থকদের কাছে হাত জোড়ো করে তিনি শেষ বিদায় জানিয়ে যাচ্ছেন যে মানুষটা, তার নাম সুনীল ছেত্রী। দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি Spot On News এর ক্যামেরায় তুলে ধরেছি আপনাদের সামনে। অসংখ্য জনজোয়ার যুবভারতী ক্রীড়াঙ্গনে, মানুষের ভিড় উপচে পড়া সমর্থকদের, প্রায় 58,000-এর কাছাকাছি সমর্থকের উপস্থিতি। আর সেখানেই সুনীল তার শেষ ম্যাচে সবাইকে শেষবারের মতন হাত জোড়ো করে নমস্কার করে যাচ্ছেন। আর পরে হয়তো 11 নম্বর জার্সি দেখা যাবে না সুনীলকে পরতে। আজকেই শেষ ম্যাচ, আশা করেছিল তার পা থেকে গোল দেখা যাবে সমর্থকেরা, কিন্তু সেটা হয়নি। গার্ড অফ অনার পুরো ভারতীয় ফুটবলারদের তরফ থেকে। শেষবারের মতন আবেগ ঘন সুনীল, সেই মুহূর্ত দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। পেছনে অমরিন্দার। এই সেই মুহূর্ত, শেষবারের মতন 11 নম্বর জার্সি, নীল জার্সি, বুট পায়ে মাঠে নেমেছিল সুনীল। আর এই নাম সুনীল ছেত্রী, ভারতের জার্সি গায়ে হয়তো ফুটবল খেলতে নামবে। একদম শেষ মুহূর্তের ছবি, যখন সমর্থকদেরকে কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছেন সুনীল, হাত জোড়ো করে নেমে গেলেন আবেগপ্রবণ হয়ে। শেষবারের মতন প্রায় 58,000 সমর্থক তারা প্রমাণ থাকলেন সুনীলের লড়াইয়ে।